Dream world of Susmita চ্যানেলে আমি susmita আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। বছর পড়তে না পড়তেই আমাদের অনেকের মধ্যেই অনেক কিছু প্রশ্ন আসে, যেমন ওই মাসটি, ওই দিনটি, ওই সময়টি শুভ তো? ওই মাসটি মল মাস নয় তো? এই মল মাস নিয়ে আমাদের মধ্যে যে কুসংস্কার, যে অন্ধবিশ্বাস গড়ে উঠেছে, আজকে আমরা সেটা নিয়েই আলোচনা করব। এই মল মাস আসলে কি, প্রথমে আমাদের সেটি জানতে হবে। একই মাসে দুটি অমাবস্যা পড়লে সেই মাসটিকে দুষ্ট বা মলিন মাস অথবা মল মাস বলা হয়। এছাড়াও আমাদের বাংলা ক্যালেন্ডারে ভাদ্র, আশ্বিন, পৌষ এবং চৈত্র মাসকে আমরা মল মাস হিসাবে জেনে থাকি। একবার সাধারণ বুদ্ধি দিয়ে, জীবনবোধ দিয়ে ভেবে দেখুন তো, অমাবস্যার সঙ্গে কাজ করা বা না করার কোনো যোগ থাকতে পারে কি? আজ পর্যন্ত যত কাজ আমরা যেগুলি উৎসবের মতো করে পালন করি, তা বিয়ে, গৃহপ্রবেশ বা অন্নপ্রাশন যাই হোক না কেন, যারা যারা পুঁজি দেখে প্রচলিত ধারায় দিন ক্ষণ মেনে সম্পন্ন করেছেন, সবার সব কিছুই কি ঠিকঠাক হয়েছে? আর এই সব কিছু ভারতবর্ষের মধ্যেই কি ঘটে থাকে? আসলে দিন যত এগিয়েছে আমরা সামাজিক ধারায় যেন তত পিছিয়ে পড়েছি। গ্রহ নক্ষত্রের গতিধারা, পূর্ণিমা, অমাবস্যা, গ্রহণের সঙ্গে মানুষের জীবনের যোগ যুক্ত করে ফেলেছি, পুরোটাই হয়তো অত্যন্ত সচেতনভাবে। জীবনযাত্রা যত জটিল হবে তত বেশি করে আমাদের ব্রাহ্মণ, পুরোহিত, জ্যোতিষী, সমাজপতিদের কাছে ছুটতে হবে। এই সময় এমন কাজ করা যায় তো? করলে আমার পরিবারের কোনো অমঙ্গল বা বিপদ আসবে না তো? আর যদি করতেই হয় তবে কিভাবে কত বড় যজ্ঞ বা শান্তি সস্তায়ন করতে হবে তা উদ্ধার পাওয়ার জন্যে আমরা এই জ্যোতিষী বা পুরোহিতদের শরণাপন্ন হয়ে থাকি। আসলে এ যেন ক্ষমতার চূড়ান্ত এক অপব্যবহার চলছে আমাদের সমাজে। দুর্নীতি প্রতিষ্ঠা করে টাকা লোটার একটা উপায় এরা বার করে ফেলেছে। দরিদ্র হলে আসলে তার সবটাই অশুভ। আসলে সমাজের কিছু স্বার্থান্বেষী মানুষের শাস্ত্রই তৈরি করেছে শুভ অশুভ এমন সব আশ্চর্য হিসেব নিকেশ, যা মানুষের হাতে নেই, অথচ মানুষ ভয় পায়। অচেনাকে ভয়, অজানাকে ভয়, আর যা সে জানেই না তাকেই সে অন্ধভক্তি বলে মেনে নেয়। বাংলা ক্যালেন্ডারে আমরা যে সকল মাসগুলোকে মল মাস হিসাবে জেনে থাকি, যেমন চৈত্র, কার্তিক, ভাদ্র আর পৌষ মাস, এই সকল মাসে কিন্তু লক্ষ্মী পুজো হয়। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করা হয়। রাধার জন্ম কল্পনা করা হয়েছে এই ভাদ্র মাসেই। আবার মহারাষ্ট্রের সবথেকে বড় উৎসব গণেশ পুজো এই মাসেই হয়।
ভাদ্র মাসের কৃষ্ণপক্ষকে মৃতদের পুজোর জন্যে সংরক্ষিত করে রাখা হয়েছে। এই সময়টিকে পিতৃপক্ষ বলা হয়। এতগুলো পুজো বা উৎসব যে মাসে পালিত হয় সেই মাসটি কি করে অশুভ মাস বলে লাঞ্ছিত করা হবে একটু বলতে পারবেন আপনারা? তাছাড়া যারা আমরা ঈশ্বরের বিশ্বাসী তারাই বা কি করে মনে করতে পারি যে সর্বমঙ্গলময় ঈশ্বর সময়কে শুভ অশুভতে ভাগ করেছেন? আর যারা মনে করেন ঈশ্বরের অস্তিত্ব একটা কল্পনা মাত্র, তাদের তো এই সব কিছু নিয়ে মাথা ঘামানোর কথাই নয়। আমাদের বাংলা ক্যালেন্ডারের প্রতিটি মাসের নাম এসেছে কোনো না কোনো নক্ষত্রের নামে। যেমন পুষ্যা নক্ষত্রের নাম থেকে এসেছে পৌষ, ঠিক তেমনভাবেই পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ থেকে এসেছে ভাদ্র মাসের নাম। দশচক্রে ভগবানও যেমন ভূত হয়, তেমনি এতগুলো পবিত্র উৎসব পালিত হবার পরেও ভাদ্র মাসকে আমরা মলমাস হিসাবেই গণ্য করে থাকি। নিজেকে প্রশ্ন করুন, প্রতিটি ক্ষেত্রেই প্রশ্ন করুন। সমাজের একদল মানুষ শেখাবে প্রশ্ন করবেন না, শুধু আত্মস্থ করে যান। প্রশ্ন করলেই তো বিপদ ঘনিয়ে আসবে, তাই মেনে নিতে শেখায় তারা। বুঝতে হবে না, শুধু পালন করে যান। সমাজের যে শ্রেণীর লোকেরা এই সকল শুভ অশুভ, মলমাস, শুভক্ষণ, অলক্ষণ এইগুলো সৃষ্টি করেছেন, তারা ভয়ানক বিপজ্জনক। কারণ তারা সবথেকে ভালো জানেন যে শুভ অশুভ বলে কিছুই হয় না। সেইভাবে সমস্ত অপবিশ্বাসের বীজ দুর্বল মানুষের মনে পুঁতে দিতে পারলে তবেই তারা লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন। এ বিষয়ে আপনারাও যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও বেশি করে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।